বেশ কয়েক বছর আইপিএল শুরুর আগে রাজস্থানে গিয়েছিলেন বলিউড বাদশা shahrukh khan। আর সেখানেই আজমির শরীফ দরগায় জুমা নামাজ পড়তে গিয়ে বিপাকে পড়েছিলেন বলিউড এই শাহেনশাহ। রাজস্থানের আজমির শরীফে শাহরুখ আসছেন শুনেই সেখানকার মানুষ ভিড় জমাতে শুরু করে। সেদিন তার নিরাপত্তারক্ষীর ভূমিকা পালন করেছিলেন ইউসুফ ইব্রাহিম। সম্প্রতি সংবাদ মাধ্যমের কাছে সেদিনের অভিজ্ঞতাই শেয়ার করেছেন তিনি। তিনি জানিয়েছেন, আজমির শরীফে শাহরুখ আসছেন জেনে মানুষের এত ঢল নেমেছিল যে ধাক্কা খেতে খেতে গাড়িতে উঠে পড়তে হয়েছিল অভিনেতাকে। ভারতীয় সংবাদ মাধ্যমকে ইউসুফ বলেন, আইপিএলের সময় আজমির শরীফ দরগায় যেতে চেয়েছিলেন shahrukh khan। আমরা পৌঁছানোর পরে বুঝতে পারলাম আমরা ভুল দিনে এসেছি। সেদিন ছিল শুক্রবার, সময় দুপুর সাড়ে বারোটা, অর্থাৎ জুমার নামাজের সময়। শুক্রবার অবশ্য সারাদিনই দশ থেকে পনেরো হাজার মানুষ ভিড় থাকে সেখানে। এদিকে shahrukh khan আসার খবরেই সেই ভিড় যেন আরও বেড়ে গেল। ফলে এমন দিনে আজমির শরীফ দরগায় পৌঁছে বেশ বিপাকে পড়েছিলেন shahrukh khan। সেই নিরাপত্তারক্ষীর বার্তায় বহু মানুষের ঢল নেমেছিল। আমাদের ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। লোকজন ধাক্কা মারতে মারতেই আমরা দরগার মধ্যে ঢুকে পড়ছিলাম। কোনো মতে আমরা ধাক্কা খেতে খেতেই নিজেদের গাড়িতে গিয়ে বসলাম। সেদিন ভিড়ের মাঝে পড়লেও মাথা ঠান্ডা রেখেছিলেন shahrukh khan। পরিস্থিতি বেগতিক দেখে পুলিশকে এগিয়ে আসতে বলা হয়েছিল। ইউসুফ আরও বলেন, লোকজনকে সরানোর জন্য পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছিল। খুবই উন্মাদনা ছিল সেই দিনগুলো, আর এটা আমার জন্য সারা জীবনের বড় অদ্ভুত অভিজ্ঞতা হয়ে থাকবে। তবে এমন পরিস্থিতিতে shahrukh khan খুব শান্ত থাকেন। তিনি জানেন এখানে কারো ভুল নেই, ভক্তদের উচ্ছ্বাস মাত্র, তাই তিনি মাথা গরম করেন না।